সিস্টেম অনুযায়ী লেআউট করে, লেআউট করে এক একজনের এক একটা কাজ দেয়। তারপর সাথে একটা সুপারভাইজার দেয়, সুপারভাইজার ওগুলা দেখাশোনা করে, এক একটা অপারেটরের এক একটা প্রসেস করে। এটা সবসময় মাথায় রাখতে হবে।
একটা কমেন্ট আইছিল
কি?
যে গার্মেন্টসের অপারেটরের কাজ কি একটু দেখাইলে ভালো হইতো।
ভালো কমেন্ট। আমি একটা বড়ি দাও। এটার আইটেমটা হলো একটা সুইপ শার্ট। একটা অপারেটর তো এটা তো সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে না, পারবে? কখনোই একটা অপারেটর এটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে না। তো এটা লেআউট অনুযায়ী অনেক সময় 22টা মেশিন লাগে, বা প্রোডাকশন বৃদ্ধি করার জন্য আবার 25টাও লাগে, আবার অনেক সময় কম দিয়েও প্রোডাকশন বাড়ায় করা। এটা যে যে ফ্যাক্টরি যেরকম নিয়ম। দেখা যায় একটা বডি কমপ্লিট করতে সর্বনিম্ন 15 থেকে 16টা অপারেটর লাগে। ওই ক্ষেত্রে এক একটা অপারেটর এক একটা কাজ করে। অনেকে আবার গার্মেন্টস এর বাইরে যারা আছে ওরা কি ভাবে কিন্তু যে একটা বডি মনে হয় একজনই বানায়। আসলে না, এটা কখনোই ঠিক না। একটা বডি কখনোই একজনে বানাইতে পারে না। একটা বডিতে কমপক্ষে 15 থেকে 20টা লোকের হাত পড়ে একবারে কমপ্লিট করতে, মানে শিপমেন্ট পর্যন্ত 15 থেকে 20টা লোকের হাত পড়ে। যেমন ধরেন ফার্স্ট টাইম লেআউট করলাম, একটু ক্লোজে আসুন। এই যে ফার্স্ট টাইম লেআউট করে শোল্ডার মারলাম, এই দুইটা শোল্ডার মারতে, এটা ওভারলকের কাজ, দুইটা শোল্ডার মারতে আমার একটা অপারেটর লাগে। এটা একজনই করবে। এই শোল্ডারটা যে মারবে সে আর অন্য কোনো কাজ করবে না, শুধু শোল্ডারই মারবে। শোল্ডার মারার পরে এই যে রিপটা জয়েন করতে হবে। তো রিপটা জয়েন করতে হলে রিপটা আগে, রিপ এরকম থাকে না, রিপটারে টাক দিয়া নিতে হয়। রিপ কাটিং থেকে কাইটা দেয়, টাক দিয়া তারপরে নেক জয়েনের অপারেটরে নেকটা জয়েন করে দেয়। শোল্ডার মারার পরে নেক জয়েন করে, নেক জয়েন করার পরে এই যে ব্যাক পাইপিং করে, ব্যাকে একটা পাইপিং আছে। এটা বাইরে যারা দেয় এরা মনে করে যে আসলে মনে হয় এরকমই এটা ধরে লাগাই দেয়, আসলে না, এটা আলাদা করে পাইপিং করতে হয়। পাইপিং করে তারপর আবার ব্যাক টপ সিন আছে এইখানে, পাইপিং এর পরে ব্যাক টপ সিন, এটা বলে আরেকটা অপারেটরে করে, এই যে লেভেলটা সহ ব্যাক টপ সিন দিয়ে দেয়। তারপর আবার এইখানে নেক টপ সিন যদি থাকে, এই বডিটা নেক টপ সিন আছে, তো নেক টপ সিনের জন্য একটা অপারেটর আছে, ওই নেক টপ সিনের অপারেটরের সাথে একটা হেল্পার আছে। দেখো এটা দেখা যায়, আমারে দেখেন এই জায়গায় দেখো, নেক টপসিন আছে, নেক টপসিনের সাথে একটা অপারেটর আছে, অপারেটরের সাথে একটা হেল্পার আছে। তারপর নেক টপসিন শেষ হলে বডিটা মোটামুটি একটা গোল হয় আর কি। তারপরে স্লিপ জয়েন, স্লিপ জয়েন করতে তো আর একটা অপারেটর প্রোডাকশনের ক্ষেত্রে তো এই দুইটা স্লিপ নিয়ে তো আর জয়েন করতে পারে না। ওইখানে দেখা যায় স্লিপটা ম্যাচিং করানোর লেগে একটা হেল্পার খাটে, হেল্পারটা শুধু নাম্বারটা ম্যাচিং করে দেয়। একজন অপারেটর স্লিপ জয়েন করে, স্লিপ জয়েনের পরে যদি আরমুলে টপসিন থাকে, এই যে যেমন এটা একটা টপসিন আছে, অনেক বডিতে টপসিন থাকে, অনেক বডিতে থাকে। টপসিন না থাকলে তো শেষ, স্লিপ জয়েনের পরে এটা কমপ্লিট। কিন্তু টপসিন থাকলে আবার স্লিপ জয়েনের পরে আরমোল টপসিন দেয়, একটা অপারেটর আরমোল টপসিন দেয়। আরমোল টপসিন দেওয়ানোর পরে তারপর আছে সাইড, সাইড সিএম, সাইড সিএম এ অপারেটর আছে একজন, সাইড মারে, এই যে সাইড, সাইড মারে, সাইড মারার পরে ওইটা মোটামুটি গোল, ওইটা গোল হওয়ার পরে তারপর আবার যে বটম জয়েন, বটম যদি থাকে বটম জয়েন, বটম না থাকলে অনেক টি শার্টে আছে এখানে বটম থাকে না, এখানে শুধু হ্যাম কইরা দেয়। একটা টি শার্ট আছে ওইখানে বটম থাকে না, ওইখানে আমরা শুধু হ্যাম কইরা দিই। এটা বটম জয়েনের পর আবার বটম টপ সিন আছে, স্লিপ জয়েনের পর এখানে কাপ জয়েন আছে। এই যে যেমন সুইফট শার্টে এখানে বটম আছে, আবার এই টি শার্টে এখানে কোনো বটম নাই, এখানে ওই যে হ্যাম, বটমটা আমরা হ্যাম করে দিই। টি শার্টের ক্ষেত্রে এগুলো অনেক টি শার্ট আবার বটমও দিয়ে দেয়, মানে যে বায়ার যেরকম চায়। স্লিপের মাথায় আবার কাপ জয়েন আছে, অনেকটা আছে স্লিপ শুধু হ্যাম করে দেয়, লং স্লিপ কিন্তু কাপ নাই, এখানে হ্যাম করে দেয়। আবার অনেক আছে লং স্লিপ কাপও দিয়ে দেয়। এক একটা আইটেমের এক একটা সিস্টেম। এটা হইলে মোটামুটি এটার কাজ শেষ। এইটাই, এটা সব অপারেটর মিল্লা একটা বডি তৈরি করে। আসলে এক অপারেটর কখনোই একটা বডি তৈরি করতে পারে না। পারলেও একটা অপারেটর দেখা যায় সবাই মিল্লা 100 পিস বডি, এক ঘন্টা 100 পিস বডি বানায়, 10 থেকে 12 জন লোক মিলে এক ঘন্টা বানায় 100 পিস। আর একা বানাইলে দেখা যায় এক ঘন্টায় বা বডি বানাইতে পারবো 2 পিস কিংবা 3 পিস, তাতে তার কোম্পানির প্রোডাকশন হবে না, আর কোম্পানি লাভও করতে পারবে না। এই কারণে এটারে সিস্টেম অনুযায়ী লেআউট করে, লেআউট করে এক একজনের এক একটা কাজ দেয়, তারপর সাথে একটা সুপারভাইজার দেয়, সুপারভাইজার ওগুলা দেখাশোনা করে, তারপর একটা লাইন কোয়ালিটি থাকে, আবার টেবিল কোয়ালিটিটা চেক করে, তারপরে ফিনিশিং এ করে। এই সবাই রাত মিললেই একটা বডি কমপ্লিট এরকম। এই তো অপারেটরের কাজ। আর এক একটা অপারেটরের এক একটা প্রসেস করে, এটা সবসময় মাথায় রাখতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন।